হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম ধরনের স্টিলের ফ্লাক্স বা স্টিলের যে ইলেকট্রিক কেটলিগুলো হয়, সেগুলোতে দেখবেন আমরা চা কফি বানিয়ে খাই বা চা কফি বানিয়ে আমরা রেখে দিই। তা দেখবেন রাখার পর, মানে অনেকক্ষণ রাখার পর দেখবেন কিছুদিন এটা ইউজ করলে দেখবেন এর ভেতরটা এতটাই খারাপ অবস্থা হয়ে যায় যে এতে আমাদের কোনো রকম মানে চা কফি রাখতে বা গরম জল করে অনেকে রাখতে কিন্তু আমাদের একটু খারাপই লাগে। তা আমরা এটা হয়তো ঘষাঘষি করে পরিষ্কার করতে চাই, কিন্তু আমরা এটা কিন্তু পরিষ্কার করতে পারি না। তো এটা এভাবে রাখলে কিন্তু এটা একদম নষ্ট হয়ে যাবে। তা আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোনো রকম ঘষাঘষি ছাড়া বা কোনো রকম কেমিক্যাল ছাড়া আপনারা ঘরোয়া পদ্ধতিতে এটা কিভাবে একেবারে নতুনের মতো একদম চকচকে ঝকঝকে করবেন সামান্য 2 মিনিটে। তাই এখানে আমার দুটি জিনিস লাগবে, দুটি জিনিস দিয়ে আপনারা সামান্য 2 মিনিটে কিন্তু এরকম মানে ইলেকট্রিক কেটলি বলুন বা ফ্লাক্স বলুন, আপনারা কিন্তু একদম নতুনের মতো চকচকে ঝকঝকে করে নিতে পারবে। তো দেখুন, এখানে আমি একটা ইলেকট্রিক কেটলি নিয়েছি। তাই এই কেটলিটার অবস্থা দেখুন, এর ভেতরে বা বাইরে দেখুন, বাইরে অনেকটা মরিচাও ধরে গেছে, আর ভেতরটা দেখুন একদম মানে চায়ের লিকারের একটা দাগ পড়ে পড়ে একদম কিন্তু ভেতরে কালো স্পট পড়ে গেছে। এটা এরকম এর থেকে খারাপ অবস্থা হয়তো অনেকের থেকে থাকে। তাই একই পদ্ধতিতে আপনারা করে দেখবেন, দেখবেন একদম খুব সহজে কোনো রকম ঘষাঘষি ছাড়া আপনাদের উঠে যাবে। তা দেখুন, প্রথমে যেটা দিতে হবে সেটা হলো বেকিং সোডা বা খাওয়ার সোডা। তা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু খাওয়ার সোডা থাকে। তো এভাবে 1 থেকে 1.5 চামচ খাওয়ার সোডা, এর থেকে যদি বেশি আপনারা মানে দাগ থেকে থাকে তা আপনারা অবশ্যই 2 চামচ দিয়ে দেবেন। তাই এখানে আমার যেহেতু অল্প একটু আছে সেজন্য আমি 1.5 চামচের মতো দিয়ে দিচ্ছি। তো এখানে দেওয়ার পর তারপর আপনারা নিয়ে নেবেন পাতিলেবু। তা পাতিলেবু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এখানে আমি 2 পিস পাতিলেবু, মানে 2 টুকরো পাতিলেবু, একটা পাতিলেবু আমি কেটে নিয়েছি 2 টুকরো করে, সেটা আমি এখানে ভালোভাবে রসটা কিন্তু এভাবে মানে চেপে বার করে দিয়েছি। তো এভাবে বার করার সঙ্গে সঙ্গে দেখুন এর ভেতরের অবস্থা দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে এটার ভেতরে যে দাগটা আছে সেটা কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে দেখুন। আর এখানে কিন্তু এভাবে ফেনা হয়ে উঠবে। তো এভাবে দেওয়ার পর আপনারা কী করবেন, হাত দিয়ে এভাবে একটু ঘুরিয়ে দেবেন, মানে সব থেকে যেখানে যেখানে বেশি দাগ পড়ে গেছে সেসব জায়গায় একটু এভাবে ঘুরিয়ে দেবেন। ঘুরিয়ে দেওয়ার পর আপনারা কী করবেন, নিয়ে নেবেন গরম জল। তা অবশ্যই গরম জল দিতে হবে। এখানে আমি ছোটো একটা গ্লাসের হাফ গ্লাস কিন্তু গরম জল দিয়ে দিচ্ছি। তো এভাবে গরম জল দিয়ে আপনারা কী করবেন, ঢাকনাটা লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে এটা একটু ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। এভাবে ঝাঁকিয়ে নিয়ে পুরোটা ভালোভাবে একটু এভাবে লাগিয়ে দেবেন। এভাবে পুরোটা লাগিয়ে দিয়ে এটা কিন্তু 10 থেকে 15 মিনিটের জন্য এভাবে কিন্তু ভেতরে এভাবে রেখে দিতে হবে। তো এইভাবে রাখার পর তারপর আমি 15 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি এটা খুব সহজে আপনারা মানে কিভাবে পরিষ্কার হয়। এরপরে দেখুন বাইরের যে এরকম যে অনেক সময় দেখবেন বাইরের পজিশানটা অনেক এরকম, মানে যেহেতু এটা স্টিল ধোয়া মাজার জন্য দেখবেন অনেক সময় এরকম মরিচা ধরে যায় বা একদম বাইরেও অবস্থা খারাপ হয়ে যায়। তো এটা আপনারা কীভাবে খুব সহজে কোনো রকম ঘষাঘষি ছাড়া পরিষ্কার করবেন।
দেখুন, নিয়ে নেবেন একটু ভিম লিকুইড বা হ্যান্ড ওয়াশ, আপনারা যে কোনো একটু একটা বাটিতে অল্প একটু নিয়ে নেবেন। নিয়ে আপনারা হাত দিয়ে এই ভিম লিকুইড বা হ্যান্ড ওয়াশটা আপনারা কী করবেন, এই কেটলির গায়ে আপনারা ভালোভাবে কিন্তু লাগিয়ে দেবেন। এভাবে ভালোভাবে লাগিয়ে, তা শুধু এখানে কিন্তু আমি কেটলি দেখাচ্ছি, তা শুধু কেটলি না, এখানে কিন্তু আপনারা স্টিলের যে ফ্লাস্কগুলো সেটাও আপনারা এই একই পদ্ধতিতে পরিষ্কার করতে পারেন। তো এখানে এভাবে লাগানোর পর তারপরে আমি আবারও অল্প একটু মানে হাফ চামচের মতো এখানে কিন্তু খাওয়ার সোডা নিয়ে নিয়েছি। খাওয়ার সোডা নিয়ে আর নিয়ে নিয়েছি আর এক টুকরো লেবু। আর এক টুকরো লেবু নিয়ে আমি এই খাওয়ার সোডার উপর এভাবে দিয়ে আমি মানে একটু মানে নিয়ে এভাবে একটু হালকা হাতে এভাবে কিন্তু যেখানে যেখানে মরিচা ধরে গেছে সেসব জায়গায় কিন্তু এভাবে একটু ঘষে দিতে হবে। দেখুন, আমি কিন্তু কোনো রকমের জোর কিন্তু এখানে খাটাচ্ছি না। এইসব এটা পুরোটা ভালোভাবে কিন্তু এইভাবে একটু এই স্টিলের যে কেটলিটার উপর আমি কিন্তু এভাবে লাগিয়ে দেবো। তো এভাবে লাগিয়ে দিয়ে কোনো রকম জোর না খাটিয়ে এভাবে লাগিয়ে দিয়ে আপনারা এটা 10 মিনিট রেখে দেবেন। 10 মিনিট রাখার পর আপনারা দেখবেন জাদুর মতো এটা একদম পরিষ্কার হয়ে যাবে। কোনো রকম ঘষাঘষিও কিন্তু করতে হবে না, আর কোনো রকম কিন্তু শরীরে জোরও খাটাতে হবে না। আর দেখুন, এখানে কিন্তু আমার পুরোটা লাগানো হয়ে গেছে। তো এইভাবে লাগিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন, আমার কিন্তু এখানে 10 মিনিট হয়ে গেছে। তা 10 মিনিট পর তারপর আপনারা যে কোনো একটা জালি এভাবে নিয়ে হালকা হাতে এভাবে একটু ঘষবেন। আর এখানে কিন্তু আমার ঘষার আগে কিন্তু দেখুন একদম যেখানে যেখানে একটু মরিচা ধরেছিল বা একটু কালচে হয়ে গিয়েছিলো সেসব জায়গায় কিন্তু একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তবুও আমি এটা পুরোটা ভালোভাবে একটু ঘষে নেবো, মানে একটু মেজে নেবো। মেজে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা পরিষ্কার হয় কি না। তা দেখুন, আমি এই সাইডটা একটু ধুয়ে দেখাচ্ছি। তা দেখুন, একদম কিন্তু এখানে একটু মরিচাও নেই বা কোনো রকম দাগও নেই। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এখানে পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি এটা একটু ভালোভাবে ঘষে ধুয়ে নেবো। ঘষে ধুয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা পুরোটা পরিষ্কার হয় কি না। তা দেখুন, এখানে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। আর ধোয়ার পর দেখুন কেটলিটায় কোনো রকম কোথাও কিন্তু একটু আয়রনের দাগ বলুন বা কোথাও কিন্তু একটু কালচে দাগ বা চায়ের লিকারের দাগ কিন্তু নেই। এরপর আমি ভেতরের পজিশানটা দেখব এটা পরিষ্কার হয়েছে কি না। তা দেখুন, এখানে এর যে জলটা ভেতরে ছিল জলটার কালারটা দেখুন। এখানে আমি একটা পাত্র নেব, পাত্রটা নিয়ে এটা আমি জলটা কিন্তু ঢেলে নেব। আর জলটার কালারটা দেখুন, ভেতরে যা কালচে ভাব ছিল সবটাই কিন্তু এখানে উঠে গেছে, জলটা একদম কিন্তু এখানে কালো হয়ে গেছে। তা দেখুন, এর থেকে যে যাদের খারাপ অবস্থা তারা কিন্তু এই একই পদ্ধতিতে পরিষ্কার করবেন, দেখবেন এই একই রকমভাবে কিন্তু তাদেরও পরিষ্কার হয়ে যাবে। এরপরে এই কেটলিটা ভালোভাবে একটু মেজে নেবো। মেজে নিয়ে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এর ভেতরটা কতটা পরিষ্কার হয়। তা দেখুন, আমার কিন্তু ধোয়া হয়ে গেছে। আর ভেতরটা দেখুন একদম কিন্তু কোথাও কিন্তু একটুও কালো মানে স্পট নেই বা কালো চায়ের লিকারের দাগ বলুন বা আয়রনের দাগ বলুন, দেখুন কোথাও একটু নেই। তা আপনারাও চাইলেই কোনো রকম ঘষাঘষি ছাড়াই একই পদ্ধতিতে যে কোনো ইলেকট্রিক কেটলি বলুন বা স্টিলের যে ফ্লাক্সগুলো থাকে সেগুলো আপনারা এভাবে খুব সহজে কিন্তু আপনারা বাড়িতে বসেই সামান্য দুটো জিনিস দিয়ে সামান্য 2 মিনিটে কিন্তু আপনারাও পরিষ্কার করে নিতে পারেন। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তা ভিডিওটা এই পর্যন্ত, বাই।